নমস্কার, আমি সৃজা। তৃণমূল কংগ্রেস চোর মেনে নিলেন মমতা ব্যানার্জি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মেদিনীপুরের একটি জনসভায় সেখানে প্রকাশ্য মঞ্চে তিনি বলেছেন যে তৃণমূল যে চুরি করে সেটা তো তোর থেকে শিখেছে, তুই তো শিখিয়েছিস তৃণমূলকে চুরি করতে। এই তোরটাকে, এই তুইটাকে, এই তোর আর তুইটা হচ্ছে শুভেন্দু অধিকারী। অর্থাৎ তোর থেকে তৃণমূল কংগ্রেস চুরি করতে শিখেছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস চুরি করতে জানে, তৃণমূল কংগ্রেস চোর। আমরা যারা বিরোধী রাজনীতি করি তারা তো প্রতিদিন বলি যে তৃণমূল কংগ্রেস চোর, চোর তৃণমূল, এগুলো তো আমরা বলি, আমাদের তো রীতিমতন হ্যাশট্যাগ দিয়ে বলা হয় যে চোর তৃণমূল। এখন প্রকাশ্যে মমতা ব্যানার্জি কিন্তু নিজেই স্বীকার করে নিচ্ছেন যে তিনি আসলে চোর, তৃণমূল কংগ্রেস দলটা আসলে চোর, ওরা চুরি করে। আর এই চুরি করা ওরা কার থেকে শিখেছে? ওরা শিখেছে শুভেন্দু অধিকারীর থেকে। কে শুভেন্দু অধিকারী? এ রাজ্যের প্রধান বিরোধী দল নেতা। এবং এই শুভেন্দু অধিকারী যে চুরি করা শিখিয়েছে তৃণমূলকে, তার মানে শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিল তখন তৃণমূলে থাকাকালীন শুভেন্দু অধিকারী চুরি করেছে, সেটাও মমতা ব্যানার্জি প্রকাশ্যে মেনে নিচ্ছেন বুক বাজিয়ে। আমরা যারা বিরোধী রাজনীতি করি তারা তো প্রত্যেক দিন বলি এই দুটো দল চোর। আমরা তো প্রত্যেকে দেখেছি যে কিভাবে তোয়ালেতে টাকা মুড়িয়ে উনি হাত পেতে টাকা নিচ্ছেন, সেই ভিডিও যতই বিজেপি তার ওয়েবসাইট থেকে এখন সেই ভিডিও ডিলিট করে দিক না কেন, আপনার আমার গ্যালারি থেকে সেই ভিডিও নেই, আপনার আমার গ্যালারিতে সেই ভিডিও রয়েছে। অর্থাৎ আমরা জানি শুভেন্দু অধিকারী চোর। শুধুমাত্র শিলমোহরটা দিয়ে দিলেন মমতা ব্যানার্জি, আর তার সঙ্গে আরও একটা শিলমোহর দিয়ে দিলেন। কোন শিলমোহর? না, তৃণমূল আর বিজেপির আসলেই সেটিং আছে। যে তত্ত্ব, যে সেটিং তত্ত্ব আমরা বিরোধীরা প্রত্যেক দিন বলি, প্রত্যেক দিন মানুষকে বোঝানোর চেষ্টা করি, সেটা আর আমাদেরকে কষ্ট করে করতে হচ্ছে না। সেটা মমতা ব্যানার্জি এখন নিজেই বলে দিচ্ছেন যে হ্যাঁ, শুভেন্দুর কাছ থেকে চুরি করা শিখেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ এদের দুজনের একটা সেটিং রয়েছে এবং শুভেন্দু অধিকারীও চোর আর মমতা ব্যানার্জিও চোর, অর্থাৎ এরা দুজনেই চোর। আর সেই কারণের জন্যই আমি তো একাধিকবার এর আগেও বলেছি, অনেকেই বলেন, আমি নতুন কিছু মানে এক্সক্লুসিভ কিছু বলিনি, যে বিধানসভায় আসলে দুটো চোর মিলে, দুটো চোর দল মিলে গোটা রাজ্যটাকে নিয়ন্ত্রণ করছে, কারণ বিধানসভায় কোনো বিরোধী নেই। আর সেই কারণের জন্যই বিধানসভায় অডিট রিপোর্ট জমা পড়ে না দু হাজার একুশ সালের পর থেকে, যবে থেকে বাম শূন্য হয়ে গেছে বিধানসভা। ঠিক একই রকমভাবে বাজেট অধিবেশনটাকে একেবারে একটা সার্কাসে পরিণত করে ছেড়েছেন এই মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে।
চৌত্রিশ বছর ধরে রাজ্যে একটা সরকার ছিল, বামফ্রন্ট সরকার, যাদের অধিবেশন মানে শুধু বাজেট অধিবেশন বলছি না, বিভিন্ন অধিবেশন, বিশেষ করে বাজেট অধিবেশন, বা যাদের বাজেট অধিবেশন মানে কি ছিল সেখানে আলোচনার বিষয়বস্তু, সেখানে আলোচনার বিষয়বস্তু ছিল মানুষের রুটি রুজির হক, মানুষের স্বাস্থ্য, মানুষের সচেতনতা, মানুষের রুটির জোগাড়, ভাতের জোগাড়, এই ছিল আলোচনার বিষয়। এখন কি আলোচনা হয়? এখন আলোচনা হয় কে কত বড় হিন্দু। অর্থাৎ মানুষের আসল সমস্যাগুলো থেকে চোখ ঘুরিয়ে দিয়ে শুধুমাত্র হিন্দুত্বের জার্সি দুজনে মিলে গায়ে পড়ে একেবারে ভেলকি দেখাচ্ছেন, আর আমরা সাধারণ মানুষ সেই সার্কাস রোজ দেখতে পাচ্ছি টিভি চ্যানেলগুলোতে, মানে ওনাদের কেনা টিভি চ্যানেলগুলোতে আর কি। একদিকে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী, তিনি রীতিমতন বিবেকানন্দ স্টাইলে মাথায় গেরুয়া পরে, গেরুয়া ওই ফেটটি বেঁধে প্রেস কনফারেন্স করছেন। শুধু নিজে করছেন না, চারপাশে কয়েকটা ওই গেরুয়া ফেটটি লাগানো টেনিয়া জোগাড় করে নিয়েছেন নিজেকে হিন্দুত্বের প্রমাণ দিতে। অন্যদিকে আবার মমতা ব্যানার্জি, তিনি তো আরও এক কাঠি উপরে গিয়ে রীতিমতন নিজেকে ব্যানার্জি, ব্রাহ্মণ, ব্রাহ্মণ কন্যা, তারপরে হিন্দুত্বের প্রতীক, এই সমস্ত বলছেন নিজেকে বড় হিন্দু প্রমাণ করতে। অর্থাৎ বিধানসভার বাজেট অধিবেশনটা মানে বিধানসভাটা একেবারে একটা ধর্ম মহাসভায় পরিণত করে ফেলেছেন এই দুটো জোকার মিলে। মমতা ব্যানার্জি কি বলছেন? মমতা ব্যানার্জি বলছেন যে তিনি বড় হিন্দু, কারণ উনি ব্যানার্জি, উনি ব্রাহ্মণ সন্তান। উনি আরো কি সব বলেছেন শিব মন্দির টিব মন্দির নিয়ে, আমি এত ডিটেলে শুনিনি, আমার বিরক্ত লাগে, তাই জন্য আমার শোনার দরকার মনে হয়নি, কিন্তু আপনারা নিশ্চয়ই শুনেছেন। তো বিষয়টা হচ্ছে যে আমরা ধরে নিলাম মমতা ব্যানার্জি, ব্যানার্জি সারনেম মানে ব্যানার্জি পদবী ওনার, উনি বিশাল বড় ব্রাহ্মণ কন্যা এবং হিন্দুত্বের প্রতীক। কিন্তু এই মমতা ব্যানার্জিকে তো আমরা দেখেছি যে মাথায় ঘোমটা টোমটা দিয়ে একেবারে বেগম সেজে নামাজ পড়তে, ইফতার করতে। ইফতার যে কোনো মানুষ করতে পারেন, আমি ধরে নিলাম ইফতার একটা উৎসব, কিন্তু নামাজ পড়তে দেখেছি তো আমরা মমতা ব্যানার্জিকে। তাহলে উনি এখন হিন্দুত্বের প্রমাণ দিচ্ছেন কেন? আবার এই যে শুভেন্দু অধিকারী নিজেকে গেরুয়া ফেটটি পরিয়ে, নিজেকে জার্সি পরিয়ে আর কি, যেমনভাবে লোকে খেলার মাঠে নামে সেরমভাবেই উনি বিধানসভার খেলার মাঠে নেমেছেন, এবং তিনি বলতে চাইছেন উনি বিশাল বড় হিন্দু। কিন্তু এই শুভেন্দু অধিকারীকেও তো আমরা দেখেছি ইফতার করতে মাথায় ফেজ টুপি পরে, এবং শুভেন্দু অধিকারীকে নিয়ে বেশ কিছু মানুষ প্রকাশ্যে বলেছেন উনি গোমাংস ভক্ষণ করেছেন। এত বড় একজন হিন্দু, যেখানে হিন্দু ধর্মে গোমাংস ভক্ষণ বারণ, তিনি নাকি বাটির পর বাটি সাবড়ে দিচ্ছেন গরুর মাংস, সেটা ওনারই পরিচিত লোকজন প্রকাশ্যে বলেছেন রীতিমতন ক্যামেরার সামনে।
তো যাই হোক, উনি কি খেয়েছেন সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ বামপন্থীরা কখনো কে কি খেয়েছে সেটা নিয়ে ভাবে না, বরং কে কি খায়নি, কে কি খেতে পায়নি, কে কি খেতে পেল না সেটা নিয়ে কথা বলা বামপন্থীদের কাজ। তাই শুভেন্দু অধিকারী গোমাংস খাবেন না শাক পাতা খাবেন সে নিয়ে বামপন্থীদের বিন্দুমাত্র কখনো কোনো বিচলিত হওয়ার কথা নয়, হয়ও নি। কিন্তু শুভেন্দু অধিকারীর এই গোমাংস খাওয়ার জন্য, এই হিন্দুত্বের জার্সি পরার জন্য যে আসল আলোচনাগুলো বাজেট অধিবেশন থেকে বাদ পড়ে যাচ্ছে এবং তার জন্য সাধারণ অনেক মানুষ খেতে পাবেন না, এইটা নিয়ে বামেদের চিন্তা। বামেরা এটা নিয়ে কথা বলে, বামেরা কে কি খেলো সেটা নিয়ে কথা বলে না। ঠিক যেভাবে হে মার্কেটে, শিকাগোর হে মার্কেটে এতগুলো মানুষের রক্ত ভিজে রাস্তা ভিজে যাওয়ার পরে যে শ্রম আইন এসেছিল সেটাকে পুরোপুরি ঢেকে দেওয়ার জন্য তার সাত বছরের মধ্যে, মানে সাত আট বছরের মধ্যে বিবেকানন্দকে দিয়ে একেবারে একটা ধর্ম মহাসভা করিয়ে মানুষকে ধন্য ধন্য করতে বাধ্য করেছিল, সেই সময় ঠিক একই রকম ভাবে সেই শ্রম আইন তুলে দিয়ে যখন শ্রম কোড চালু করার কথা বলা হচ্ছে, যখন প্রায় সত্তর থেকে আশি শতাংশ মানুষের রুটি রুজি অনিশ্চিত হয়ে যেতে চলেছে, যখন এ রাজ্যের লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে কোনো রকমে মাথা গুঁজে দুটো রুটি রুজির জোগাড় করার চেষ্টা করছে, যখন এ দেশের অসংখ্য মানুষ পরিযায়ী হয়ে গিয়ে অন্য একটা দেশে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, প্রাণ হাতে নিয়ে অনুপ্রবেশ করেছে, তাদেরকে হাতে পায়ে শিকল বেঁধে ফেরানো হচ্ছে, সেই সময় বাজেট অধিবেশন এবং বিধানসভা অধিবেশন, যেখানে এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ আলোচনা হওয়ার কথা, যেখানে এই বিষয়গুলোর সমস্যাগুলোর সমাধান হওয়ার কথা, যার দিকে তাকিয়ে থাকি আমরা রাজ্যবাসীরা, সেটাকে একেবারে ধর্ম মহাসভায় পরিণত করে কে কত বড় হিন্দু সেই নিয়ে কথা চলছে। আর অন্যদিকে অন্যদিকে যোগী আদিত্যনাথ কুম্ভের জলকে যেটা নিয়ে রিপোর্ট, কেন্দ্রীয় রিপোর্ট বেরোচ্ছে যে সেখানে স্নান করা বিপদ, সেখানে স্নান করা একেবারেই স্বাস্থ্যকর নয়, সেখানে উনি প্রকাশ্যে বলছেন যে, মানে কেন্দ্রের রিপোর্টকে থোড়াই কেয়ার করে বলছেন যে শুধুমাত্র স্নান কেন, ওই জল খাওয়াও যাবে নাকি, এত বেশি পরিষ্কার। আসলে মনের আগুনে বোধহয় পবিত্র করে নিতে চাইছেন যোগী আদিত্যনাথ। একই সঙ্গে কি করছেন মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি সরকারি টাকায় মন্দির গড়ছেন দীঘাতে, জগন্নাথ মন্দির। পশ্চিমবঙ্গের ইতিহাসে এই প্রথম সরকারি টাকায় একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একটা রাজ্যে সরকারি টাকায় মন্দির নির্মাণ হচ্ছে এবং সেটাকে দেখানো হচ্ছে ওই অন্য একটা কিছু সেন্টার ফেন্টার বলে। কারণ আপনারা যদি চেক করতে চান আপনারা চেক করে নিতে পারেন, কারণ ওটাকে তো মন্দির হিসেবে ওরা দেখাতে পারবে না, যেহেতু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ওটা একটা কিছু রিফ্রেশমেন্ট সেন্টার এরকম একটা কিছু দেখিয়ে সেই খাতে জগন্নাথ মন্দির করা হচ্ছে। আর এইভাবেই চলছে গোটা কেন্দ্র এবং গোটা রাজ্য ধর্মের বর্ম পড়ে। আর আসল সমস্যা, সেখান থেকে মুখ ঘুরিয়ে নেওয়া হচ্ছে। মানুষের রুটি রুজি হকের কথা সেখানে বলা হচ্ছে না। সাধারণ মানুষের গ্রাসাচ্ছাদন, মাথার ছাদ, সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। আলোচনা হচ্ছে কুম্ভ নিয়ে, আলোচনা হচ্ছে জগন্নাথ মন্দির নিয়ে, আলোচনা হচ্ছে কে কত বড় হিন্দু সেই প্রমাণ নিয়ে। আর আমরা আমরা এই সার্কাস দেখছি, আমরা এই সার্কাস সহ্য করছি, যেখানে ভারতবর্ষের জিডিপি এত উঁচু, পঞ্চম অর্থনীতির দেশ, সেখানে আশি কোটি পরিবার ফ্রিতে রেশন পাওয়ার জন্য এলিজেবল হচ্ছে, যেখানে এত অসংখ্য মানুষ পেট ভরে খেতে পারছে না। অর্জুন সেনগুপ্তর রিপোর্ট বলছে যে মানুষের দৈনিক আয়, শ্রমিকের দৈনিক আয় দিনে পঁচিশ টাকারও কম, সেখানে আমরা ধর্ম ধর্ম খেলছি। আমাদের প্রধান যারা, রাজ্যের প্রধান নেত্রী এবং বিরোধী দলনেতা, তারা ধর্ম ধর্ম খেলছেন এবং প্রকাশ্যে স্বীকার করে নিচ্ছেন যে আসলে শুভেন্দু চোর এবং সেই চোর শুভেন্দু তৃণমূলকে চুরি করা শিখিয়েছে। আপনারাই দেখুন, আপনারাই বিচার করুন যে মানুষের রুটি রুজির হকের কথা বলবেন, সেগুলো জানতে চাইবেন, নাকি এই গেরুয়া জার্সি পরে ধর্ম নিয়ে মেতে থাকবেন এবং ধর্ম নিয়ে মেতে থেকে আসল সমস্যাগুলো থেকে মুখ ঘুরিয়ে থাকবেন। মাথায় রাখবেন, আসল পেটের খিদে কিন্তু ধর্ম দিয়ে মেটে না, সেটা মেটে কর্ম দিয়ে। আর সেই কর্মসংস্থান করতে হয় সরকারকে। সরকার এ বিষয়ে একটাও কথা বলছে না। তাই আগামীতে অবশ্যই এই বিষয়টা নিয়ে চিন্তা করুন এবং প্রত্যেকবার ভোট, প্রতিটা ভোট দেওয়ার আগে এই বিষয়গুলো মাথায় রাখুন।